মক্কার কাফেররা হত্যা করার জন্য ঘরের চতুর্পাশ দিয়ে বেষ্টন করে দাঁড়িয়ে রয়েছে অস্ত্র শস্ত্র নিয়ে। আপনাকে আঘাত করবে, আপনাকে শহীদ করা হবে। কাফের মুশরিকরা তারা যখন পরিকল্পনা করেছে, রাতের অন্ধকারে আপনি বাহির হয়ে যান, মক্কা ছেড়ে মদিনায় আপনি হিজরত করুন। আমি জিবরাইল এই বার্তা নিয়ে এসেছি, কারণ আল্লাহ পাক তো সব দেখেন এবং শুনেন। এবার দয়ার নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, কখন বাহির হব? এক্ষুনি বাহির হন। বাহির হতে হলে হযরতে মাওলা আলীকে ডেকে বলে, দয়ার নবী ডেকে বলে, আলী, আমার উপকার অনেক করেছ, আরেকটি উপকার তুমি করতে পারবে কিনা? হযরতে মাওলা আলী ডেকে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী আপনার জন্য জীবনটা দিতেও প্রস্তুত আছি, আবার বলুন আমাকে কি করতে হবে? দয়ার নবী ডাক দিয়ে বলে, আলী, আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরতের জন্য চললাম, আমার বিছানার উপরে আমার চাদর নিয়ে তুমি শুয়ে পড়ো। হযরতে আলী যখন শুইতে যায়, চোখ দিয়ে পানি পড়ে। দয়ার নবী মায়ার নবী ডেকে বলে, আলী, তোমাকে মক্কার কাফেররা শহীদ করে দিবে, এই জন্য কি তুমি কান্নাকাটি করতেছ? মাওলা আলী ডেকে বলে, না হুজুর, এই জন্য আমি কাঁদি না, জানের পরোয়া আমি করি না। আমার জানের বিনিময়ে রাহমাতুল্লিল আলামিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবে, এর চাইতে সৌভাগ্য আলীর সুনসিব কি হতে পারে? কেন কান্দ? হযরত আলী বলে, রাসূলুল্লাহ, এই জন্য কান্দি, আমি রাহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারা আমি আর কোনোদিন দেখতে পারবো না, কাফের মুশরিকরা আমার শহীদ করে দিবে। মক্কা থেকে যখন আপনি হিজরত করবেন, মদিনার আনসার সাহাবীরা আপনাকে সুস্বাগত জানাবে, আহালান সাহালান বলবে। কিন্তু কত সাহাবী মক্কা ছেড়ে মদিনায় চলে যাবে, আমি আলী তো আপনাকে আর দেখতে পারবো না, এই মহাব্বতে আমি কাঁদতেছি গো রাসূল। আবার নবীজি বলেন, আলী শুয়ে পড়ো। মাওলা আলী বিছানার মধ্যে নবীজির চাদর নিয়ে, চাদর মোবারক নিয়ে যখন শুয়ে পড়লেন, মুখ যখন ডেকে ফেললেন, এমন সময় নবী যখন বাইর হবেন, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরা ইয়াসিনের পাঁচখানা আয়াত আপনি তেলাওয়াত করুন, অল্প কিছু মাটি হাতে নিয়ে আপনি সামনের দিকে নিক্ষেপ করুন। দয়ার নবী অল্প কিছু মাটি হাতে নিয়ে সূরা ইয়াসিনের কয়েকটি আয়াত পড়ে যখন ফু দিলেন, ফু দিয়ে ছেড়ে দিছেন, আবার যখন যাইতেছে মাটির কণাগুলি কাফের মুশরিকদের চোখের ভিতরে ঢুকে পড়ছেন। চোখের ভিতরে ঢুকলে যেরকম পোকামাকড় পড়লে মানুষ চোখ আশ্রাইতে থাকে, এরকম ভাবে কাফেররা এরকম ভাবে আশ্রাইতেছে, মুছতেছে, কিন্তু না, বালুর কণাগুলি আরো ভিতরে ঢুকতেছে। প্রতিটা কাফের চোখের ভিতরে বালুর কণাগুলি যখন ঢুকে গেল, দিনের নবী মায়ের নবী আস্তে করে দরজা দিয়ে বাহির হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে স্মরণ হলো, আরে মক্কার মানুষেরা তো আমার কাছে কিছু আমানত রেখেছিল, এই আমানত আমি যদি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করি, আমানত যদি নিয়ে যাই, তাহলে বলবে ও মায়ের নবী, দয়ার নবী, আসলে তো মানুষের হকগুলো এবার নষ্ট করছে, আমাদের হক মেরে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে, এখন আমি কি করব? রাহমাতুল লিল আলামিনের চিন্তা ভাবনা করেন। এই চিন্তা ভাবনা করেন আবার ঘরের ভিতরে ঢুকলেন। ঢুকার পরে আলীকে, মাওলা আলী ডেকে বলে, আলী তুমি একটু জাগ্রত হও। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কোনো সমস্যা না? কোনো সমস্যা না, ওই যে মক্কার মানুষের আমানতের কিছু জিনিস, টাকা পয়সা, সোনা দানা আমার কাছে ছিল, এইগুলো আমি তোমারে আবার দিয়া গেলাম। আগামীকালকে সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইয়া প্রত্যেকের ঘরে ঘরে বাড়ি বাড়ি অমুক নাম অমুক ঠিকানা, বাবার নাম অমুক, দাদার নাম অমুক, অমুকের এই পাওনাটা তুমি ঘরের মধ্যে গিয়ে পৌঁছাইয়া দিও। হযরত আলী এই বলে চাদর কানা মিলে আবার বসলেন আর বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর কোনো চিন্তা নাই, চিন্তার কোনো কারণ নাই। সাহাবীদের ঈমান কত মজবুত ছিল, ইয়াকিন কত মজবুত ছিল। বলে, হুজুর আমার আর চিন্তার কারণ নাই, আমি আর চিন্তা করি না। নবী বললেন, আলী তুমি কি চিন্তা করো না? যে আমি এই চিন্তায় ব্যস্ত ছিলাম, কোন সময় জানি কাফের মুশরিকরা আমাকে হত্যা করবে, আমি শহীদ হয়ে যাব। কিন্তু নবীজি যখন বলেছেন আগামীকালকে প্রত্যেকের বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে আমানত পৌঁছাইয়া দেওয়ার জন্য, তার মানে আমার ইয়াকিন হয়েছে পৃথিবীর এমন কোন শক্তি নাই আমি আলীকে মারতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আলীকে মারতে পারবে না, কারণ মারলে আমানতকে পৌঁছাইবে, এই জন্য আল্লাহ আমাকে মারবেন না, কাফেররা মারবেন না। এমন সময় দিনের নবী মায়ের নবী যখন চলে গেলেন, আবার মাওলা আলী বিছানার মধ্যে শুয়ে পড়লেন। চাদর মুড়ি দিয়ে যখন শুয়েছেন, কাফেররা আস্তে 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 সে ঘরের ভিতরে ঢুকছে।
চোখ কেসলাইতে কেসলাইতে আবার ঘরের ভিতরে যখন ঢুকলো, কেউ বলে এ নবী তো নাই, কেউ বলে আছে বিছানার উপরে, কেউ বলে হত্যা কর, আঘাত কর, কেউ বলে না দেইখা লই, কেউ বলে দেইখা লই, কেউ বলে দেখার দরকার নাই, তরবারি দিয়ে আঘাত কর। একজন চাদর দিয়ে টান দিছে, টান দিয়া দেখে দিনের নবী নাই, রাহমাতুল লিল আলামিন চলে গেছেন, আর মাওলা আলী শুয়ে রয়েছেন। একজন বলে আলীর